বর্তমানে কিন্তু কাঁচা আমের মৌসুম চলতেছে, আর এই মৌসুমে হলো গিয়ে কাঁচা আম ভর্তা খাবো না সেটা কিন্তু একদমই বেমানান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমরা ফ্রেশ একদম হলো গিয়ে তাজা আম ভর্তা খাবো। আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। দুপুরবেলা প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু আসলে এই আম ভর্তাটা একদমই জমে ক্ষীর। আসলে আমের সিজনে এই ভর্তাটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া সত্যি মুশকিল। তাই আজকে আমরা যখন এই রেসিপিটা বানাবো তখন হলো গিয়ে আমরা একদমই গাছ থেকে ফ্রেশ আমগুলোই পেরে নিয়েছি, মানে হলো গিয়ে একদম তাজা আম। আপনারা আমগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কিন্তু একদমই হলো গিয়ে এখন গাছ থেকে পাড়া। আর একদমই এই আমগুলো কিন্তু না টক না মিষ্টি, একেবারে সেম সেম এভারেজেই ছিল আসলে এই আমগুলো। তো যাই হোক, আমরা কিন্তু এক এক করে আমগুলোকে খুব সুন্দরভাবে ছিলে নিচ্ছি। আসলে এই ভর দুপুরবেলা আমরা কিন্তু সবাই আসলে এই ভর্তাটা ভীষণভাবে পছন্দ করি। আসলে টক মিষ্টি ঝাল ঝাল একটা আচার বা হলো গিয়ে এই ধরনের একটা ভর্তা আমার মনে হয় পছন্দ করেন না এমন মানুষ আসলে হয়ই না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের সবগুলো আম হলো গিয়ে ছিলে নেওয়া হয়ে গেছে। আমরা কিন্তু অনেকগুলো আম এখানে নিয়ে এখন হলো গিয়ে আমগুলোকে খুব সুন্দরভাবে আমরা হলো গিয়ে একটা গ্রেটারের সাহায্যে খুব সুন্দরভাবে মিহি করে নিব। আসলে আমি এভাবেই খেতে পছন্দ করি, অনেকে আবার অনেক শেপে আসলে আম ভর্তা করে খায় বা আম বানিয়ে খায়। আসলে আমরা বরিশালের ভাষায় কিন্তু এই আম ভর্তাটাকে কিন্তু আম বানানো বলে থাকি আসলে। কিন্তু আমরা আসলে অনেকভাবে কিন্তু এই আমের শেপটা দিতে পারি। আজকে আমি হলো গিয়ে এই গ্রেটারের সাহায্যে এটাকে খুব সুন্দরভাবে গ্রেট করে তারপর হলো গিয়ে আম ভর্তাটা খাবো। আর আজকে আম ভর্তাটা হলো গিয়ে বানাচ্ছে আমাদের হিমু। হিমু মানে হলো গিয়ে আমার বোনের মেয়ে। আর আমগুলো ছিলছে আমাদের ছুটকি, মানে আমার ছোটো বোন। সবাই মিলে আসলে আম ভর্তাটা আমরা বানাচ্ছি। আর দেশে আসার পরে আসলে সবাই আসলে পছন্দ করতেছে যে আমাকে অনেক অনেক বেশি খাওয়ানোর, আসলে যেগুলো আমি পছন্দ করি তো এগুলোই খাওয়ানোর ট্রাই করতেছে ওরা। সে কারণে আসলে এক একজন এক একভাবে অনেক কিছু রেডি করে দিচ্ছে। তো যাই হোক, আমাদের কিন্তু আমগুলো খুব সুন্দরভাবে গ্রেটারের সাহায্যে আসলে গ্রেট করা হয়ে গেছে। এখন হলো গিয়ে এগুলোকে আমরা বোম্বাই মরিচ দেখাবো, আসলে ঘ্রাণযুক্ত যে মরিচটা সেটা দিয়ে খাবো। তো এ কারণে হলো গিয়ে গ্রেটার সাহায্যে সেটাও খুব সুন্দরভাবে কুচি কুচি করে নিয়েছে। আর এর সাথে হলো গিয়ে লেবুর পাতা দিয়ে মাখা অলরেডি সেটাও ডান। আসলে এই আম ভর্তার সাথে হলো গিয়ে লেবু পাতাটা একদম পারফেক্ট কম্বিনেশন। আম ভর্তা খাবো আর সেখানে যে লেবু পাতার যে স্মেলটা আসবে সেটা আসলে সত্যি এর তুলনাই হয় না। আর এখন এটা প্রচণ্ড পরিমাণে টক হয়ে গিয়েছিল, আর এই মুহূর্তে হলো গিয়ে সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দেওয়া হয়েছে। আসলে এখানে টক মিষ্টি ঝাল ঝাল একটা আচার তৈরি হবে এটার, মানে হলে সেরকম একটা ভর্তা রেডি হবে। আসলে আপনাদের সাথে আমি এখন বলছি কথা, আমার মনে হয় আমার জিভে জল এসে গেছে আসলে এই ভর্তাটা দেখে, যে কী আর বলবো, অসম্ভব ভালো লেগেছিলো আর অসম্ভব টেস্টি হয়েছিল। আপনারা কে কে আসলে এরকম ভর্তা পছন্দ করেন, আসলে এরকম আম বানিয়ে খান, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এটা কিন্তু আমার ভীষণ পছন্দের।